আজকে বানাবো মৃদুলা সংসারে ঘরে থাকা উপকরণ দিয়ে ডিমের পোলাও। এই ডিমের পোলাওটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এই যে ডিমের পোলাওটা যে বানাবো, এত সুন্দর স্বাদ হবে আর কিচ্ছু লাগবে না, শুধু একটু রায়তা থাকলেই হবে। ডিমের পোলাওয়ের জন্য এখানে নিলাম বাসমতি চাল। এই বাসমতি চালটাকে জলের মধ্যে ভিজিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। আর এখানে আছে সাতটা ডিম, এই ডিমটাকে আমি সিদ্ধ করে নেব। এই ডিমের পোলাওয়ের জন্যে আলু, পেঁয়াজ, আদা, রসুন কেটে নেব। পোলাওয়ের জন্য এই টমেটোটাকে বেটে নেব। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, এটাকে একসাথে বেটে নেব। সব বাটাবাটি কাটাকাটি সব হয়ে গেল। এরপর রান্না বসাবো। গ্যাস জ্বালিয়ে প্রথম ডিমটা সিদ্ধ করে নেব। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম পোলাওয়ের জন্যে ডিমটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। নুন, হলুদ গুঁড়ো, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নগুলো ভাজা হয়ে গেল, এবার কেটে রাখা পেঁয়াজ দেবো।
পেঁয়াজ নরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা হাফ চামচ আছে রঙের জন্য, বেটে রাখা টমেটো। এই মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিলাম। এর মধ্যে দু চামচ ফেটিয়ে রাখা টক দই দেবো। গ্যাসটা কমিয়ে দেবো। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এক চামচ ঘি দেবো। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা বাসমতি চালটা দেবো। এবার এই চালটা মশলার সাথে একটু কষিয়ে নেব।
এই মশলার সাথে চাল খুব ভালো করে কষিয়ে নিলাম। এই চালটা এই হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। কত সুন্দর মশলার সুগন্ধ ছড়িয়েছে। চাল হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। বাসমতি চাল ছিল আমার দু বাটি, চার বাটি জল দেবো। এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এই জলটাই দেবো। চার বাটি জল দিয়ে দিলাম। আলতো হাতে একটু নেড়ে দেবো। স্বাদ মতো নুন, কেটে রাখা ধনে পাতা। এই পোলাওটা ফুল দমে একটু ফুটিয়ে নেব। পোলাওটা একটু ফুটিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এরপর আঁচ আমি কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে এবার চিনি দেবো। এই পোলাওটা খুব একটা মিষ্টি মিষ্টি হয় না, আপনারা যতখানি মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। আমি এখানে দু চামচ দিলাম। আর দেবো গরম মশলার গুঁড়ো। এটা আমার কম আঁচই হচ্ছে। দেখুন ভাতটা কতখানি লম্বা লম্বা হয়েছে। আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেবো। এরপর ভেজে রাখা ডিম, আর ঢাকা দেব না। ওপর থেকে কেটে রাখা ধনেপাতা আর অল্প ঘি। পোলাওটা কত সুন্দর হয়েছে দেখুন। এটা ঠান্ডা হলে আরও সুন্দর হয়ে যাবে। এটা এখন ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আজকে আমার ডিম পোলাও হয়ে গেল, এরপর নামিয়ে নেব। কতখানি ঝরঝরে হয়েছে দেখুন, ডিমগুলো সব ঢাকা পড়ে গেল, ওপর দিয়ে তুলে দেবো। এই দেখুন হাঁড়ির মধ্যে লেগে নেই। কতখানি পোলাওটা দেখেছেন ঝরঝরে হয়েছে। এক গামলা ডিমের পোলাও বানিয়েছি, কতখানি ঝরঝরে হয়েছে দেখো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দেখছি তো। ডিম পোলাও হয়েছে Mridular Sangser আজকে ডিম পোলাও, খেয়ে দেখবো কেমন হয়েছে।
আর এখানে আছে রায়তা।
রায়তা বানিয়েছো তো, বাহ খুব ভালো, আমাকে একটু দিও।
রায়তা তো দেবো, পোলাও সাথে বলুন বিরিয়ানির সাথে বলুন রায়তা দারুণ যায়।
হ্যাঁ দেখি তোমার ডিম পোলাও আজকে। রাইসটা খুব ঝরঝরে আছে,
পোলাওয়ের স্বাদ বলো কেমন লাগছে?
পোলাওয়ের স্বাদ কিন্তু অপূর্ব, দারুণ হয়েছে। মশলাপত্র, মিষ্টি বা ঝাল একটা বেশ সামঞ্জস্যপূর্ণ, খুব সুন্দর লাগছে আমার। এটা একটু ঝাল ঝাল হয় না?
হ্যাঁ, এই পোলাওটা খুব একটা মিষ্টি হয় না, এই পোলাওটা একটু ঝাল ঝাল হয়। এবং অনেকে তো অনেকে তো কী বলেন তো মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, তারা একটু মিষ্টি মিষ্টি খাবেন, বেশি করে চিনি দিলেই মিষ্টি হবে।
আপনারও খেতে ভালো হয়েছে, দারুণ হয়েছে,
আমরা কি বলুন তো প্রত্যেক দিনই ভাতই তো খাই, একবার এইভাবে বানিয়ে দেখবেন মুখের স্বাদটা পাল্টে যাবে। আর কিছু লাগবে না, একটু রায়তা শুধু।
দারুণ খেলাম কিন্তু।
Mridular Sangser ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তো? ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুধু লাইক শেয়ার নয়, লাইক শেয়ারের সঙ্গে সঙ্গে যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্যে পাশে থাকা বেল আইকনটাকেও একটু নক করে রাখবেন। তাহলে হবে কি, আমরা এই রকমের ভিডিও যখন আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা হাজির হয়ে যাবে। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেব। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে।